ইতিহাসে না এমন কিছু রেস বা দৌড় হয়ে গেছে যা আক্ষরিক অর্থেই পুরো পৃথিবীর নকশাটাই বদলে দিয়েছে। তো আজকে আমরা ঠিক তেমনই একটা রেসের গল্প বলবো, একটা লম্বা কঠিন প্রতিযোগিতা, কিভাবে ইউরোপের বড় বড় শক্তিগুলো ভারতের মশলার রাস্তার দখল নিতে ঝাঁপিয়ে পড়েছিল আর তার ফলে এই উপমহাদেশের ইতিহাসটা যে কিভাবে আমূল পাল্টে গেল সেটাই দেখব। আচ্ছা, প্রশ্নটা শুনলে খুব সহজ মনে হতে পারে, তাই না? যে সামান্য মশলার খোঁজে বেরিয়ে কেউ কিভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে একটা আস্ত সাম্রাজ্য গড়ে তুলতে পারে। ব্যাপারটা ভাবলেই কিন্তু অদ্ভুত লাগে। চলুন এই অসাধারণ গল্পের একেবারে ভেতরে ঢোকা যাক। তো এই গল্পটা আমরা কয়েকটা ধাপে দেখব। প্রথমে জানব কেন এই নতুন পথের দরকার হলো, তারপর দেখব পর্তুগাল কিভাবে সবার আগে চলে এলো, এরপর আসলো বাকিরা, আর সেই দৌড়ে ইংল্যান্ড কিভাবে সবাইকে টেক্কা দিয়ে জিতে গেল, আর একদম শেষে এই সব কিছুর ফলে আমাদের এই উপমহাদেশের চেহারাটা কতটা বদলে গেল সেটাও আলোচনা করব। আচ্ছা, সবার আগে তো জানতে হবে এই দৌড়টা শুরুই হলো কেন, মানে কি এমন দরকার পড়ল। আসল কারণটা ছিল ব্যবসা, মানে বাণিজ্য। হয়েছে কি, ভারত থেকে ইউরোপে যাওয়ার যে পুরনো রাস্তাগুলো ছিল, মানে স্থলপথ, সেগুলো বন্ধ হয়ে যায়। ফলে তাদের কাছে সমুদ্র দিয়ে নতুন একটা রাস্তা খুঁজে বের করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর ঠিক এই দরকারটাই যেন একটা স্ফুলিঙ্গ, যা থেকে এই বিশাল প্রতিযোগিতার আগুনে ঘি পড়ল। এই টাইমলাইনটা একটু খেয়াল করলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন কিভাবে একটার পর একটা ঘটনা ঘটছে। প্রথমে 1453 সালে কনস্ট্যান্টিনোপলের পতন হল। ব্যাস, পুরনো ট্রেড রুট বন্ধ। এর ঠিক পরে 1494 সালে হল টর্ডিসিলাসের চুক্তি। এই চুক্তিতে কি হল? স্পেন আর পর্তুগালের মধ্যে পুরো অচেনা পৃথিবীটাই যেন ভাগাভাগি হয়ে গেল, আর পর্তুগাল পেয়ে গেল পূর্ব দিকের জলপথের অধিকার। আর এই সুযোগটাই কাজে লাগালেন ভাস্কো দা গামা। ঠিক 4 বছর পর 1498 সালে তিনি সোজা জাহাজে করে এসে নামলেন ভারতের কালিকট বন্দরে। মানে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা জুড়ে গিয়ে কিন্তু ইউরোপকে একেবারে ভারতের দোরগোড়ায় পৌঁছে দিল।
তো এই রেসে পর্তুগিজরাই কিন্তু প্রথম এসে পৌঁছায়। আর আপনারা তো জানেনই, যে কোনো খেলায় যে প্রথম আসে সে একটা বাড়তি সুবিধা পায়। ওরাই ঠিক করে দেয় খেলার নিয়মকানুন কেমন হবে। ঠিক সেটাই হলো। পর্তুগিজরা খুব তাড়াতাড়ি নিজেদের একটা জাঁকালো অবস্থান তৈরি করে ফেলল।
ভাবুন একবার দৃশ্যটা। ভাস্কো দা গামা এসে নামলেন কালিকটে। সেখানকার স্থানীয় রাজা জ্যামোরিন তাকে বেশ ভালোভাবেই স্বাগত জানালেন। কারণটা সহজ, নতুন ব্যবসায়ী মানে রাজ্যের লাভ। কিন্তু একটা কিন্তু ছিল, সেখানে তো আগে থেকেই আরব ব্যবসায়ীরা ব্যবসা করছিল, তাই না? তারা পর্তুগিজদের দেখেই বুঝে গেল এ তো এক বিরাট হুমকি। মানে শুরু থেকেই একটা চাপা উত্তেজনা কিন্তু তৈরি হয়ে গিয়েছিল।
পর্তুগিজদের উদ্দেশ্য কিন্তু একদম পরিষ্কার ছিল। তারা চেয়েছিল পুরো সমুদ্রটাকেই নিজেদের দখলে আনতে। এক কথায় একছত্র আধিপত্য।
আর এই লক্ষ্যেই গভর্নর ফ্রান্সিসকো ডি আলমেদা একটা পলিসি চালু করলেন, নাম ব্লু ওয়াটার পলিসি। এ পলিসিটা কি ছিল? সোজা কথায়, ভারত মহাসাগরে যদি অন্য কোনো দেশের জাহাজ চলতে চায়, তাহলে পর্তুগিজদের কাছ থেকে একটা লাইসেন্স বা কার্তাজ কিনতে হবে। মানে হয় পয়সা দাও, নয়তো ব্যবসা বন্ধ। সমুদ্রকে কন্ট্রোল করার জন্য এটা কিন্তু একটা জবরদস্ত কৌশল ছিল।
এরপর আসলেন অ্যালফনসো ডি অ্যালবুকার্ক, আর তিনি এসে পর্তুগিজদের ক্ষমতাকে একেবারে কংক্রিটের মতো শক্ত করে দিলেন। তিনি কি করলেন? 1510 সালে বিজাপুরের সুলতানের থেকে গোয়া ছিনিয়ে নিলেন। ভাবা যায়, আলেকজান্ডারের পর এই প্রথম কোনো ইউরোপীয় শক্তি ভারতের মাটি দখল করল। শুধু তাই না, তিনি ওই পারমিট সিস্টেমটাকে আরও কড়া করলেন, নিজের দেশের লোকেদের ভারতে এসে থাকার জন্য উৎসাহ দিলেন, আর এমনকি সতীদাহ প্রথার মতো কিছু সামাজিক প্রথাও বন্ধ করেছিলেন।
কিন্তু পর্তুগালের এই একাধিপত্য বেশিদিন টিকল না, কারণ খুব তাড়াতাড়ি ইউরোপের বাকি শক্তিগুলোও খবর পেয়ে গেল, আর তারাও এই দৌড়ে যোগ দিল। এবার পর্তুগিজদের সামনে সত্যিকারের চ্যালেঞ্জ এসে দাঁড়াল। এই টেবিলটা দেখলেই বোঝা যায় কারা কখন এই রেসে নামল। দেখুন, 1600 সালে এলো ইংরেজরা, তার ঠিক পরে 1602-এ ডাচরা, তারপর 1616 সালে ডেনিশ বা দিনেমাররা, আর সবশেষে 1664 সালে ফরাসিরা। মানে একের পর এক প্রতিযোগী মাঠে নামছে, আর প্রত্যেকে এসে নিজেদের একটা করে ঘাঁটি গেড়ে বসল। ডাচরা পুলিকটে, ইংরেজরা সুরাট আর মাদ্রাজে, দিনেমাররা আজকে শ্রীরামপুরে, আর ফরাসিরা পন্ডিচেরিতে। বুঝতেই পারছেন, প্রতিযোগিতা তখন একদম তুঙ্গে। এতগুলো প্লেয়ারের মধ্যে একজন কিন্তু ধীরে ধীরে বাকিদের থেকে এগিয়ে যেতে শুরু করল, আর তারা হল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ওরা খুব ঠান্ডা মাথায় আর অত্যন্ত পরিকল্পনা করে এগোচ্ছিল, আর শেষ পর্যন্ত এই লম্বা দৌড়ের বিজয়ী হিসেবে তারাই উঠে এলো। তো ইংরেজদের এই গল্পের শুরুটা হয়েছিল একেবারে রাজকীয়ভাবে। সালটা ছিল 1600। রানী প্রথম এলিজাবেথ মার্চেন্ট অ্যাডভেঞ্চারার্স নামে একদল ব্যবসায়ীকে একটা বিশেষ সনদ দিলেন। এই সনদের জোরে তারা প্রাচ্যের সাথে ব্যবসা করার একচেটিয়া অধিকার পেয়ে গেল। মানে তাদের পেছনে ছিল সরাসরি রানীর সাপোর্ট। আর এই রাজকীয় সমর্থনটাই কিন্তু তাদের সাফল্যের একটা বিরাট বড় কারণ ছিল। বিশেষ করে বাংলায় ইংরেজরা কিভাবে নিজেদের জায়গাটা পাকা করল সেটা খুব ইন্টারেস্টিং। এটা কিন্তু একদিনে হয়নি, ধাপে ধাপে হয়েছে। প্রথমে দেখুন, 1651 সালে শাহ সুজার কাছ থেকে ব্যবসার অনুমতি আদায় করল। এরপর তারা চাইল একটা দুর্গ বানাতে, আর তা নিয়েই মুঘলদের সাথে ঝামেলা লাগল। সেই ঝামেলা মেটার পর অবশেষে 1690 সালে একটা চুক্তির মাধ্যমে তারা সুতানুটিতে ফোর্ট উইলিয়াম বানানোর অনুমতি পায়। আর এই সুতানুটি কিন্তু আজকের কলকাতা শহরের গোড়াপত্তন। কিন্তু আসল প্রশ্নটা হল, এত প্রতিযোগীর মধ্যে ইংরেজরাই জিতল কিভাবে?
কি এমন ছিল তাদের কাছে যা অন্যদের ছিল না? চলুন এবার কারণগুলো একটু খুঁজে দেখি। সবচেয়ে বড় পার্থক্যগুলোর একটা ছিল তাদের কোম্পানির কাঠামোতে। এই যে দেখুন, ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটা প্রাইভেট কোম্পানির মতো, যেটা চালাতো একটা বোর্ড অফ ডিরেক্টর্স, শেয়ার হোল্ডাররা কথা বলতে পারত। অন্যদিকে ফরাসি কোম্পানিটা ছিল প্রায় একটা সরকারি ডিপার্টমেন্টের মতো, যার সব সিদ্ধান্ত আসত রাজার কাছ থেকে। ফলে কি হলো, ইংরেজরা ব্যবসার জন্য যখন যা দরকার সেই সিদ্ধান্ত চটজলদি নিতে পারত। তাদের স্বাধীনতা অনেক বেশি ছিল। শুধু এটাই নয়, আরও অনেকগুলো ব্যাপার ছিল যা ইংরেজদেরকে জিততে সাহায্য করেছিল। এক, তাদের নৌবাহিনী, মানে রয়্যাল নেভি, সেটার ধারে কাছে কেউ ছিল না। দুই, তাদের নিজেদের দেশে তখন শিল্প বিপ্লব শুরু হয়ে গেছে। তিন, তাদের সেনাবাহিনী ছিল অসম্ভব ডিসিপ্লিনড আর কমান্ডাররাও ছিলেন খুব চৌকস। এর পাশাপাশি দেশের সরকারও ছিল বেশ স্টেবল। আর হ্যাঁ, আরেকটা বড় পয়েন্ট হলো, ধর্ম নিয়ে তারা পর্তুগিজদের মতো অতটা বাড়াবাড়ি করত না। আর সবশেষে যুদ্ধের জন্য যে বিপুল টাকা লাগত সেটা তোলার জন্য তারা ঋণ বা ডেট মার্কেটকে দারুণভাবে ব্যবহার করতে শিখেছিল। মানে সব মিলিয়ে একটা উইনিং কম্বিনেশন। তো এই লম্বা দৌড় তো শেষ হল, ইংরেজরা জিতেও গেল। কিন্তু এর ফলটা ভারতের জন্য কি ছিল? এই প্রতিযোগিতাটা এই উপমহাদেশের উপর এতটাই গভীর আর দীর্ঘস্থায়ী একটা ছাপ ফেলে গেছে যে এর ভবিষ্যৎটাই পুরোপুরি অন্য খাতে বইতে শুরু করল। শুধু পর্তুগিজদের কথাই যদি ধরি, তাদের লেগেসিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে তারা নৌশক্তি আর নতুন সামরিক কৌশল নিয়ে এলো, আবার আমেরিকা থেকে আলু, টমেটো, আনারসের মতো এমন সব নতুন নতুন ফসল নিয়ে এলো যা আমাদের এখানকার খাদ্যাভ্যাসকেই অনেকটা পাল্টে দিয়েছে। কিন্তু এর ঠিক উল্টো পিঠে ছিল তাদের ভয়ঙ্কর ধর্মীয় অসহিষ্ণুতা আর অত্যাচার। মানে ভালো আর মন্দ মিলিয়ে একটা অদ্ভুত মিশ্রণ। আসলে সব মিলিয়ে দেখলে ইউরোপীয়দের ভারতে আসাটা ইতিহাসের একটা নতুন চ্যাপ্টার খুলে দিয়েছিল। এর ফলে এখানকার সমাজ, অর্থনীতি, রাজনীতি সবকিছুই নতুন করে তৈরি হতে শুরু করে। আর এই পথ ধরেই শেষ পর্যন্ত এখানে ঔপনিবেশিক শাসনের শুরু হয়। তাই একেবারে শেষে এসে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে ইউরোপীয় যুগ, এটা কি শুধুই দুটো সংস্কৃতির মধ্যে আদান-প্রদান ছিল, নাকি দুটো আলাদা পৃথিবীর মধ্যে একটা বিরাট সংঘর্ষ? কি মনে হয়? উত্তরটা হয়তো এই দুটোর মাঝামাঝি কোনো একটা জায়গায় লুকিয়ে আছে।